কেমন আছো?
ভালো।
আমাদের এত ভাইরাল একটা ভিডিও, এটা খাইলো না পাবলিক, মধু মধুরা কেন? কি হইতে পারে আমাদের মিসিং বলো?
স্যার, ভালো করে বলি নাই, সুন্দর করে।
ভালো করে। আচ্ছা ঠিক আছে, প্রিয় খাবার কি?
ফুচকা।
আমি ভাবছিলাম বাবা মার মাথা। যাই হোক, তো আমরা সরাসরি খেলায় চলে যাই। তোমার বলতে হবে রেলগাড়ি চলে রেল লাইনে 7 বার, 7 টাইমস।
স্যার, এটা বলতে পারবো না স্যার।
এটা পুরস্কার তো পাইছোই লাইন সোজা করার জন্য। হ্যাঁ, তো তুমি বলবা রেলগাড়ি চলে রেল লাইনে 10 বার। তো অনেকে পায় না, এখানে অনেকে পারে না, এই যে রুজিনা একমাত্র একটা পুরস্কার পাইছে, তাই না?
জি স্যার।
তো আমরা সরাসরি খেলায় চলে যাই, শুরু করি।
কি কম স্যার?
রেলগাড়ি চলে রেল লাইনে।
রেলগাড়ি চলে রেল লাইনে, রেলগাড়ি চলে রেল লাইনে।
আর একটা সুযোগ দিতেছে, আর একটা না, এটাই এটাই মজা, বলো।
আচ্ছা, অন্যরা ধরেন। রেল গাড়ি চলে রেল লাইনে, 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 রেল গাড়ি চলে রেল লাইনে।
কাছাকাছি রেল লাইনে, রেল লাইনে সিটে চলে যাও, জোরে হাততালি দাও সবাই। তোমরা পুরস্কার পাই গিয়ে হাততালি দাও না কেন, কি সমস্যা?
জি স্যার, হাততালি দিতেছি।
তা দেশ থাকে জোরে দিবি, কি অবস্থা?
দিছি স্যার।
তো নেক্সট কন্টেস্ট্যান্ট, কেমন আছো?
ভালো।
পিছে সেকেন্ড টাইম দাঁড়ানো।